এটা আকিজের এক্সপো। হ্যাঁ, বিশ ইঞ্চি ভাইয়া,
এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাইয়া? একেবারে ইজি সাসপেনশন।
পুরোটাই high ring, normal ring না।
okay,
আর এই যে এখানে যে মার্কারটা ইউজ করছে এটা অনেক হেভি, আকিজের নিজস্ব মার্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু আছেন সাইকেলের রাজ্যে সুমাইয়া এন্টারপ্রাইজে। এটা কিন্তু মুক্তবাংলা শপিং কমপ্লেক্স মিরপুর একে অবস্থিত। এখানে আপনি ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle সবকিছুই পাবেন। সো ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আর আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, ভিডিওতে থাকবে হাসান ভাই আমার সাথে। আর সো ভিডিওতে কিভাবে আপনি ঘরে বসে আমাদের সাইকেলগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসে, বা সরাসরি আমাদের শোরুমে এসেও কিভাবে হচ্ছে নিতে পারবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে। সো খুব বেশি দেরি করতেছি না, সরাসরি চলে যাচ্ছে মূল ভিডিওতে। হাসান ভাই, এটা কোন সাইকেল, এটা কোন কোম্পানির এবং মডেল নাম্বারটা কত?
এটা আকিজের এক্সপো। হ্যাঁ, বিশ ইঞ্চি ভাইয়া,
এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাইয়া? বিশ ইঞ্চি। এর আগে আমরা এটার কোন সাইজটা দেখাইছিলাম?
ষোলো।
ষোলোটা।
জি,
আচ্ছা, তো এটার গ্রাফিক্সটা খুবই চমৎকার। এই কালারটা ছাড়া আর কয়টা কালার থাকবে?
এটার আপনার কালার কম্বিনেশন হয় পুরোটাই রেড। এখানে হবে আপনি এই যে ইয়েলো কালারটা দেখতেছেন না, এখানে পেস্ট কালার হবে, এখানে ব্লু কালার হবে, এই যে ইয়েলো কালারটা, শুধু এটাই চেঞ্জ হয়।
জি, আচ্ছা, ওইটাই চেঞ্জ হবে, শুধু ইয়েলোটা চেঞ্জ হবে, বাকি কালারটা রেড থাকবে। খুব সুন্দর কিন্তু এই কালারটাও।
এটা এই যে দেখেন
সাসপেনশন একেবারে ইজি সাসপেনশন, বাচ্চারা চালাবে, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু হাইড্রোলিক, হাইরিং এর সাইকেল, হ্যাঁ পুরোটাই হাইরিং, নর্মাল রিং না।
হাইড্রোলিক ব্রেক, হাই রিম সাইকেল থাকতেছে। ওকে,
আর এই যে এখানে যে মার্কারটা ইউজ করছে এটা অনেক হেভি, আকিজের নিজস্ব মার্কার।
আচ্ছা, কোয়ালিটি একটা মাডগার্ড।
হ্যাঁ, এই যে সামনে জুড়ে দেওয়া আছে, বাচ্চারা কিছু রাখতে পারবে।
ওকে, আচ্ছা,
পিছনে আপনার বাচ্চা যদি ছোট হয়, ছয় সাত বছর হয়, চালাইতে না পারে, তাহলে পিছনে আমরা চাকা লাগাই দিব, রাবার লাইটিং সহ, হ্যাঁ লাগাই দিব।
জি জি, লাইটিং সহ রাবারের চাকা থাকবে, সাপোর্ট চাকা,
আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে তাহলে আপনার আমরা এইভাবে এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড লাগাই দিব।
স্ট্যান্ড থাকবে। এই যে স্ট্যান্ড দেয়া আছে, স্ট্যান্ড, এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ড দেয়া আছে।
কোম্পানি আপনার চাকা দেয় না, স্ট্যান্ড দেয়, আমরা চাকা চাইলে চাকাও লাগাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবকিছু করা যাবে, সুটটা ছিটটাই উঁচু নিচু করা যাবে।
জি, জি, যতটুকু লাগবে আপনার এতটুকু করে নিতে পারবেন।
আচ্ছা, আর এই যে গ্রাফিক্সটা দেখতেছি, এগুলো উঠে যাবে না তো?
না ভাইয়া, এগুলো উঠবে না।
সরাসরি স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
জি না,
আচ্ছা, তো এক কথা অসাধারণ একটা সাইকেল। এটা বিশ ইঞ্চি চাকার সাইকেল। কত বছর থেকে কত বছর চালাতে পারবে বাচ্চারা?
এটা চার পাঁচ থেকে একবার আপনি চোদ্দ পনেরো বছর তো আমার চালাইতে পারবে।
পনেরো বছর পর্যন্ত চলতে পারবে, চালাইতে পারবে,
পাঁচ বছর ছয় বছরের বাচ্চারা যদি চালাইতে না পারে, পিছনে আমরা চাকা লাগাই দিব, রাবারের লাইটিং চাকা, তাহলে সে চালাইতে পারবে, সুন্দর করে লাগাই দেওয়া যাবে,
লাগাইতে পারবে। আচ্ছা, আর এছাড়া পিছনে একটা লোহার ক্যারিয়ার আছে, এখানে চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে।
বুঝতে পারবে।
আচ্ছা, এক কথা অসাধারণ এই সাইকেলটা। এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
মাত্র কোম্পানি চাকা দেয় না, আমরা চাকা ছাড়াই দাম বলে দিচ্ছি।
জি,
আপনার যদি বাচ্চা যদি ছোট হয়, যদি চাকা লাগে তাহলে আপনার এক্সট্রা টাকা দিতে হবে, কোম্পানি চাকা দেয় না।
আচ্ছা, চাকা
চাকা ছাড়াই দাম পড়বে এটা নয় হাজার পাঁচশো টাকা।
চাকা ছাড়াই নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, আর যদি চাকা সহ নেন তাহলে আর পাঁচশো টাকা বাড়বে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি,
তো দশ হাজার টাকা এই সাইকেলটা কিন্তু আপনি ঠকবেন না। কোয়ালিটি সাইকেল, আকিজ কোম্পানির সাইকেল। আপনারা তো সবাই জানেন যে আকিজ কত সুন্দর প্রোডাক্ট তৈরি করে,
আকিজ কোম্পানির সাইকেল এখন খুব ভালো করছে।
খুবই ভালো।
আগে যে সাইকেল ছিল এর তিন গুণ তিন চার গুণ ভালো কোয়ালিটি করছে।
ভালো কোয়ালিটি। আচ্ছা
এত ভালো কোয়ালিটি এখন মেঘনাও দিতেছে না। এই দামের ভিতরে আপনি মেঘনা যদি এই সেম সাইকেল নিতে যান, নর্মালি আপনি দশের উপরে চলে যেতে হবে।
আচ্ছা, সহজে দশের উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, চাকা মাকা ছাড়াই কিছুই নাই, শুধু দশের উপরে চলে যেতে হবে।
আচ্ছা, সো এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা, নিশ্চিন্ত মনে আপনারা নিতে পারেন। ঘরে বসেও নিতে পারবেন, আবার সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। ভাই শোরুমে এসে যারা নিতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা?
ঢাকা মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, S K Sumaiya enterprise.
জি, S K Sumaiya enterprise.
হ্যাঁ,
আচ্ছা, আর যারা অনলাইনে নেবে?
ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি নক করবেন, ওখানে ভিডিও কল দিয়া আপনি দেখে আপনার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
ওকে, সো দর্শক আজকের ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না। আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো সাইকেল আছে বাচ্চাদের, সেই সাইকেলগুলো কিন্তু আপনারা হচ্ছে কালেকশনে নিতে পারবেন। চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার পছন্দের সাইকেলটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে।